আমি খাইয়া যাইমু গি সুমির বাড়ি। আমি যত সময় আইছি না, কেউ যদি নাই আমরার ঘরো কুন্তা খুজাত, কইও আমার আম্মা ঘরো নাই। আর যদি একবারে মারাত্মক ভাবে কেউ আইয়া লগ ধরইন বুলে অউ জিনিস খান দেওয়াউ লাগবো, তুমার তানর আতে দিও। কেউরর আতে কুনু জিনিস নিতে দিও না, বালা মতে বুঝাইয়া থইয়া যাইয়ার। তুমার তানর আতে না পারিয়া দিও এক জরা যেইন খুজাত আইন। ও জুমু, আমি যাইয়ার গি সুমির বাড়ি, বুঝছত নি? কেউ যদি নাই, আইয়া কুন্তা কইন দিতে, তোর আতে দিস, আর নাইলে কইস নাই, আমরার ঘরো কুন্তা নাই। আর যদি বেশি আইয়া কেউ কইন যে দেওয়াউ লাগবো, তোর আতে দিস, তোর আতে দিস।
দেখো এক কিপটা বেটি, বুঝা যার তাইন কুন্তা কি কুনু খানো গিয়া হারলে আস্তা ঘরর হকলতা মানষরে দিলাই। যে পাট লাগাইছইন। আজকে আর কিচ্ছু দিতাম নায়। দেখি কিতা করইন।
ও মিষ্টি, ও মিষ্টি। আম্মায় কইছইন গো বইন এক গুটা পিয়াজ আর এক জোড়া রসুন দিতায়। আমরার ঘরো গো বইন নাই, আমরা অখন আম্মায় রান্ধিতা। আমারে অখন যদি নেই না তে গালিয়াইবা। ও মিষ্টি, মিষ্টি, ও মিষ্টি, হুনছো না নি? এক গুটা পিয়াজ আর এক গুটা রসুন দিতায়, আমার আম্মায় কইছইন। ও মিষ্টি, তুমি হুনরায় না নি? আমি পিয়াজ রসুন নিয়ার গিয়া। তে আর যাও, বড় আম্মায় আমারে কিচ্ছু কইতা নায় গো বইন, যাই আর।
এই দমলা দমলা যাইস না, আম্মায় কইছইন তুমরা চুরি করিলিবায় বাদে, আম্মায় এমনেও ঘরো নাই গো বইন, আমারে মারিলিবা আম্মায় আইয়া। আম্মায় কইছইন আমি কেউররে কুন্তা দিতাম না। তুমি যাইও না গো বইন, যাইও না।
ইয়াল্লা গো বইন, বড় আম্মায় অখান কইছইন নি? আমি বড় আম্মারে কত মায়া করিয়া আম্মা আম্মা ডাকি, তানর সব কাম করিয়া দেই। আর তাইন গো বইন কইছইন নি, আমরা চুরি করিলাই? তে আর গো বইন তুমার তানর ঘরর সিটে আঙ্গাই আমি আইতাম না আর। আর তুমার চুরি করা তো দূরর কথা, আমি কিচ্ছু তাড়াইতাম না তুমার তানর ঘরো, যাই আর গিয়া। My sister মানে স্যারের বোন, my sister মানে স্যারের বোন, my sister মানে স্যারের বোন, my sister
my sister মানে স্যারের বোন নায় বে, my sister মানে আমার বোন।
My sister মানে জান্নাত আপ্পির বোন, my sister মানে জান্নাত আপ্পির বোন, my sister মানে জান্নাত আপ্পির
এই বোন। My sister মানে জান্নাত আপ্পির বোন কিতা? My sister মানে আমার বোন।
My sister মানে মিষ্টির বোন, my sister মানে মিষ্টির বোন, my sister মানে মিষ্টির বোন, my sister মানে মিষ্টির বোন।
ওই, my sister মানে আমার বোন, মিষ্টির বোন কিতা কয়?
ইস, my sister মানে আমার 14 গোষ্ঠীর বোন, আমার 14 গোষ্ঠীর বোন।
আর বাইরে চোখে দিয়ে এমনি পানি পড়ে, আমি চাইতাম পারি না।